আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো ছেলে ক্যামেরার সামনে পাগল হয়ে গেছে, বলে চলো ভিডিও করি ভিডিও করি। তো কেন ভিডিও করবে সেটা আপনাদের সাথে বলি। তো আমি দেখেন শীতে আজকে জ্বর আসছে, অনেক জ্বর আসছে। তো আবু, তো পাপার জন্য ও পার্সেল আসছে। তো কিছুদিন আগে, 4-5 দিন আগে টি শার্ট, 4টা টি শার্ট অর্ডার দিছিলাম, তো ওইটা আসছে।
আচ্ছা খুলি খুলি।
ওইটা আসার জন্য ওই যে দেখেন আসছে, সেটা ও খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে গা। তো এদিক দিয়ে ভাবি গোসল করতে গেছে, তো ক্যামেরা কে ধরবে, বেহুশ হয়ে গেছে, বলছে পাপার টি শার্টগুলো আগে আমি খুলবো। তো সেগুলি আপনাদের সাথে দেখাই। তো বাহিরে পাঠাবো, তো লোক যাবে, আপনি ভাইয়ের কাছে যাবে, যে লোক আপনি ভাই নিতেছে ওই লোকের কাছে দিয়ে দিব। তো টি শার্ট দিব। আর এখন টি শার্টগুলো আনছে, আমার পছন্দ হয়েছে সেই জন্য আমি অর্ডার দিছি। তো আপনি ভাই বলতেছে পাঠান দরকার নাই, তোমার কাছে রেখে দাও। না আমি কই একটা হলেও পাঠাবো তোমার জন্য, আর বাকি দেখি কয়টা পাঠান যায়, আর বাকিগুলো আমি বাসায় রেখে দিব। বলতেছে আমার ওদিকে অনেক আলমারি বুঝাই কাপড় চোপড়, দাঁড়াও বাবা দাঁড়াও, আলমারি বুঝাই কাপড় চোপড় এখন তুমি পাঠায়ও না। তা আমি কোনো একটা হলেও পাঠাবো, আমি তোমার জন্য অর্ডার দিচ্ছি, আমার পছন্দ হয়েছে অনলাইনে। তো আপনারা জানেন আমাদেরও শোরুম আছে, তো নিজেদের শোরুম থাকতো আমি অর্ডার দিছি, আমার পছন্দ হয়েছে টি শার্টগুলো। আর আপনার ভাই এক কালার টি শার্টগুলো সবচেয়ে পরতে পছন্দ করে, তো সেই জন্যে তো দেখাচ্ছি কি কি টি শার্ট আনছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আমার সাথে। দেখেন আমার ছেলের বেহুশ হয়ে গেছে, এই দেন পেজের থেকে এটা খুলো তো বাবা, এই দেখেন পুরো কষ্টিপ খুলে ফেলেছে। দেখ এটা খুলে দেখাও, <laughs> দেখেন এখন খুললে কি করুম, ও টিচার চলে আসবে, আপনারা ক্যামেরা ধরার জন্য ডাকতেছে।
এখন আর কে কম খুললা?
ওই যে ভাবি মাত্র গোসল করে আসছে।
এই যে
এই যে এই পেজের থেকে আনছি, তো এই যে আমার ছেলে খুলে ফেলেছে, দেখছেন? দেখেন পেজের নামটা তো দেখাই, এই যে পেজের নামটা দেখেন, এই দেখেন, বের করো, একটা একটা করে বের করো।
এরকম কেন? এক কালার।
হ্যাঁ হ্যাঁ এক কালার। আর আপনারা সব সময় দেখেন আপনার ভাই এক কালার টি শার্টগুলোই পরে। হলো, তারপর আমি দেখাচ্ছি। হ্যাঁ এই ব্যাগটা সরাও, এই যে, হ্যাঁ খোলো, হ্যাঁ এভাবে দেখা, এইভাবে ওই খোলা দেখার নেই, এটা খুললে পরে নেই। যে টি শার্ট সবগুলো দেখাও, তোমাদের আন্টি আঙ্কেলদের সবাই দেখাও টি শার্টগুলো। ওই যে ওগুলো আরো আরো পিছনে যাও তুমি।
তো আপনার ভাই তো একটু মোটামুটি একটু ফর্সাই, তো আপনার ভাইকে যে কটা টি শার্ট আনছি সবগুলো টি শার্টগুলো অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই যে দেখছেন কালারগুলো দেখেন, জটিল কালারগুলো,
কালারটি তো সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, আমি দেখাচ্ছি। এটা কি কালার কয় ভাবি?
তুমি আমারে জিজ্ঞেস করো, আমি কি জানি?
এটা হচ্ছে মনে হয় লাল খড়ি না?
হ্যাঁ।
আর এটা হচ্ছে, এটা কি কালার বাবা? আমি কালার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার। এই যে চারটা কালার এই যে আপনাদের দেখাচ্ছি। এই যে আপু এদিকে একটা ছবি তুলি আমরা। আর এদিকে এসো, মার কাছে আসো। তো আমি বলি থাক খুলবো না, পরে খুলবো, কয় না আগে দেখতে হবে। তো পুরো ডাবল এক্সেল আপনার ভাইয়ের। এই যে আপু একটা ধরো, তুমি ধরো না, হ্যাঁ ধরো। তো কালারগুলো অবশ্যই বলবেন কেমন হয়েছে, চয়েস কি। আর আপনার টি শার্টগুলো সবসময় আমি আপনার ভাইয়ের টি শার্ট আমি পছন্দ করে দিই। হ্যাঁ দূর থেকে নেই। এই যে টি শার্টগুলো
কালারগুলো অনেক সুন্দর হয়েছে।
খুবই খারাপ আর জ্বর জ্বর ভাব লাগতেছে। তা আমি বলি খুলবো না, ছেলে খোলার জন্য এই যে তাড়াতাড়ি কেচি নিছে, এই খুলবে, সে খুলে দেখবে কালারগুলো কেমন। তো সেজন্য বলি তো খোলো, তারপর বলতেছে তো তুমি ভিডিও করো। তো সে আমার দিয়ে ভিডিও করালো, ওর আম্মুকে ডাক দিল, ওর আম্মু গোসল করতে গেছে, আসে নাই। তো দেখি আপনার ভাইকে দেখাবো, আপনার ভাইকে এখনো দেখাই নাই, আপনার ভাই এখনই ফোন দিবে। তো যেটা পাঠাইতে কয় সেটা পাঠাবো, আর বাকিগুলো রেখে দিতে বলছেন। দেখি কয়টা পাঠাইতে কয়। তো আমি বলছি দুইটা পাঠাই দিব আর রেখে দিব বাকিগুলো দুইটা।
এটা এটা আমার রাখা যায়।
ওইটা রেখে দেবে, এই দুইটা দিবা, এই দুইটা দিব ওর পাপাকে। তো টি শার্টগুলো আসলে অনেক সুন্দর না ভাবি?
হুম,
অনেক কালারগুলো খুবই ইয়া।
সুন্দর হয়েছে কালারগুলো।
তো খুললাম না, দেখা যায় প্যাকেট করা তো, খুললে দেখি একটা খুলে দেখে আপনাদের।
এটা বলি।
এটা খুলবা? দাঁড়া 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 দাঁড়া, এটা খুললে তারপর বাবা এই যাচ্ছে। এই যে তুমি প্যাকেটটা সিরিয়ালাইছো না, এটার নিয়ম হয়েছে এইভাবে রাখার, ঠিক আছে? এই যে টি শার্টগুলো দেখেন,
ইয়ে করো, পুরোটাই খুলো, খুলে দেখো।
এটা আটকানো ভাবি, এটা আটকানো। এই যে হাতাগুলো সেম, এই যে ও যা পড়তে চায়।
তাহলে থাক।
আচ্ছা আমি খুলি একটা দেখাই, দাঁড়া।
হুম।
আচ্ছা আমি এটা আটকাইতে পারবো, সমস্যা নেই।
এটা কি এম সাইজ দিচ্ছে নাকি এক্সেল দিবে কিভাবে?
ওই যে সাইজ দেখো,
ভালো।
এটা এম দিচ্ছে ভাবি।
এটা এম দিছে।
হ্যাঁ
হ্যাঁ, ছাড়বো না।
আচ্ছা সমস্যা নেই।
দেখি সবই তো এম দিচ্ছে উনি। তো এই যে কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর। তো পেজে আমি নক করবো এখন। এই যে
এ
কেন নক করবা, কি কারণে নক করবা সেটা বললা না।
কি কারণে নক করবো? আপনি তো আমি এক্সেল দিতে বলছি না, এম আসছে। আমি তো খুলে দেখলাম না, আমি তো না আবার এটা চেঞ্জ করতে হবে।
হুম,
সেজন্য বলছিলাম আগে খোলো।
তিনটা হলো এক্সেল আর একটা হলো এম।
ভালো লাগে না।
হ্যাঁ, একটা হচ্ছে এম। তা আপনি ইয়া কিভাবে বলছেন?
মেসেজ চেক করো তাহলে তো বুঝবা।
আচ্ছা তো ঠিক আছে, বাস করে রাখি,
আচ্ছা বাস করে রেখে দাও, সমস্যা নেই।
বাস করে রেখে
আমার মতে
হবে না,
হবে না, আর একটু লম্বা। আমি ওজন উচ্চতা সব কিছু বললাম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি নক করে দিব তাদের, সমস্যা নেই। বাবা দুষ্টুমি করে না। হ্যাঁ
মা, ওটা আমার তো।
আমি ক্লিপগুলো রাখছি না।
মা, মা, ওটা তো।
এই যে গেঞ্জিগুলো অর্ডার দিছিলাম, এগুলো তিনটা কালকে চলে যাবে। ওদের সাথে কথা বলছি, তো ওরা বলে চারোটাই এম পাঠাই দিছে। তো কালকে তিনটা এক্সেল দিবে, তো এই তিনটা এক্সেল দিবে আর ওইটা এম রেখে দিব। তো এই যে গেঞ্জিগুলো রেখে দিলাম, কালকে ডেলিভারি ম্যান আসবে, এসে নিয়ে যাবে। ভুল ওরা করছে, ওরাই সমাধান করবে। তো সেই জন্যে মনটা খারাপ হয়ে গেছে। বলতেছে ম্যাম তো ঠিক আছে, কালকে আমরা আজকে পাঠাই দিব, কালকে আপনার কাছে পৌঁছায় যাবে। তো ঠিক আছে, তো আজকে ভরে রাখলাম। তো এম যেটা ওইটা ভাইয়ার জন্য আনছি, আর এক্সেল তিনটা যেটা এটা আপনাদের ভাইয়ার জন্য আনছি। তো এলোমেলো হয়ে যায় কথা। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।